আল্লাহ বলেছেন ইউসরা কষ্টের পরেই আছে সুখ কষ্টের পরে আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল অশ্রী ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলেই তো দুঃখের পরে সুখ এজন্য কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গালি দিছে এ ওর না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহা কত বড় পাগল তুই মল্লি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি যা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার ওপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি কল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যাড নেভার লুজ হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গ You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, Insha'Allah. Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope Cause Allah is always by your side Insha'Allah Pardon? Insha'Allah Insha'Allah You'll find the way Insha'Allah Insha'Allah ইনশাল্লাহ ইউল ফাইন্ড ওয়ে ঠে কি না কি সুন্দর নাসিব নেভার লুজ হপ ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাজ উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্টেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া রসুল বাল্লি উমা ইলাইক অনবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিষ্ণুবীর গালি দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের বুল্লা গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিশ্বনি ইসা ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ও আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন অ দোহা দোহামানি আলো দোহামানি আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইটস এ ভেরি বিউটিফুল ডে আউট দ্যা অনবি হতাশ হবেন না বেরোন সকালের সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফক ফকে আর তক দেখলেই মনটা ভরে যায় ঠিক কিনা দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাসতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমারে দেখা যায়তো এজন্য কোরানকে কে আল্লাহ আলো বলেছেন কোরআন কে কি বলেছে কিताबুন আনসাল্লাহু ইলাইকা লি তুখরি জান্নাস মিনাল যুলমাতি ইলাল নূর ও মোহাম্মদ আফ রিভিল দিস হোলি কোরআন টু ইউ টু লিড দ ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছে। আবার বিশ্বনবী কেউ আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে চাইতেন আল্লাহ আমার ডানে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস পেশির ভিতরে আলো দাও আমার হাড্ডের ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়েন আমিন এই জন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তাআলা আলোর নামে সুরা দিলেন সুরা প্রভাতের আলো প্রভাতের সূর্য শপথ আলোর শপথ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন ও নবী কাফের মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন আবার সব ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করা যেমনি দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখা আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে

আলোয়া অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না। আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অহিনীতে নিতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুবহানাল্লাহ পড়ে তার মানে এই না যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান আযান যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই ওরা আলাকাধিকরাক অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আফতার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহানি আকা চিল্লায় বলেন ইন্না শাহানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে এই কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিকা অনবী মা অধ্যাঙ্ক র অবুকাবা কলা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই কোনবিক কারণ অহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবানলাহ পড়েন ওহির একটা পাওয়ার আসে না নাই আমরা তো কি মজায় মজায় কোরান পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিষ্ণবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড়গুলো দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খানখান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে ওহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই ওহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এজন্য আমি ইচ্ছা করে কিছু দিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি সুবহানাল্লাহ পড়েন ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বুখারির বর্ণনা না আয়েশা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল হতো বিশ্ব ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন হাত্তা আলা ইয়া তাফাসসুদু জাবিনুহু আরাকান বিশ্ব দাঁড়িয়া দাড়িয়া থুতনি বেয়ে করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী গামে সুবহানাল্লাহ না সুবহানাল্লাহ এটা কওলান সাকিলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শান্ত জায়দ বিন হায় সা বিষ্ণনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টাখানিক ঘুমালেন জায়দ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিষ্ণুনবীর চোখ খুললেন আর খোলা মাত্রই ওনার উপর ওহি কোরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়দ বিন হারেসা বলে যখনই কোরআনের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিষ্ণুনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুমানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনার আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় করতে হবে আল্লাহ একবার